নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ কথামৃতের টান স্বামী জ্ঞানব্রতানন্দ মহারাজের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। স্থান বেলুড় মঠ প্রাঙ্গণ। সকালবেলা এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। বললেন বেলুড় মঠের বিদেশিদের যে অতিথি নিবাস, সেখানে তিনি রয়েছেন। কয়েকদিন থাকবেন বেলুড় মঠের এই পবিত্র পরিবেশে। কথা বলে জানা গেল যে তার আসল বাসস্থান ইংল্যান্ডে, বর্তমানে থাকেন জার্মানির বার্লিন শহরে। পেশায় তিনি গিটার বাজানোর শিক্ষক। আলোচনার মাধ্যমে আরও জানা গেল শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজি সম্পর্কে তার অদ্ভুত কৌতূহলী টান। সংসার জীবনে তিক্ত ঘটনা প্রবাহের কারণে তিনি ঘর ছেড়ে বেরিয়ে পড়েছিলেন। কোথায় যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন, কোনো ঠিক নেই। ঘুরতে ঘুরতে চলে আসেন জার্মানিতে, একটি মাথা গোঁজার জায়গাও করেন। বার্লিনের পথে পথে তিনি ঘুরে বেড়ান এক অস্থির মানসিকতা নিয়ে। একদিন এরকমই মানসিক অবস্থায় ঢুকে পড়েন একটি মস্ত বড় বইয়ের দোকানে। সেখানে নানান প্রকার বইয়ের সম্ভার। এটা ওটা উল্টাতে উল্টাতে হাতে পড়ল the Gospel of Sri Ramakrishna by M. এই বইটিও উল্টাতে লাগলেন। বইটির বিষয় ভীষণই ভালো লেগে গেল তার। এত ভালো লাগলো যে কিছুক্ষণের মধ্যেই বইটি হাতে নিয়ে তিনি মালিককে অনুরোধ করলেন যে যদি এই বইটি আমাকে বাড়িতে দেন তাহলে আমার পড়া হয়ে গেলেই আবার আমি ফেরত দিয়ে যাব দোকানে। কিন্তু মালিক তো তা রাজি হলেন না। তিনি বললেন যে এটা হয় না, আপনি বরং এই দোকানে বসেই বইটি পড়ুন, যতক্ষণ দোকান খোলা থাকবে আপনি পড়তে পারেন। কিন্তু শেষ পর্যন্ত উনি তাতেই রাজি হলেন এবং ভদ্রলোক খুবই আবেগপ্রবণ হয়ে বললেন, জানেন, সেদিন ওই দোকান প্রায় আঠেরো ঘন্টা পর্যন্ত খোলা ছিল এবং আমি ওই আঠেরো ঘন্টা এক টানা বইটি পড়েছি, কোথাও যায়নি। বর্তমানে এই বইটি আমার নিত্য সঙ্গী ও নিত্য পাঠ্য। কি অদ্ভুত আকর্ষণই না রয়েছে the gospel of Sri Ramakrishna বা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে। আর তাই এই ব্যক্তির জীবনে দিয়েছে কি অপূর্ব শান্তির পরশ।
সত্যি কিন্তু শ্রীরামকৃষ্ণ কথামৃত গ্রন্থ পড়ে আমরা একটা অদ্ভুত আনন্দ পাই, অদ্ভুত একটা শান্তি পাই। আমাদের প্রত্যেকের জীবনেই তো কম বেশি নানান রকম মানসিক ঝামেলা চলে, কিন্তু আমরা যদি প্রতিদিন দু চার লাইন করেও যদি পড়তে পারি, সত্যি কিন্তু অদ্ভুত শান্তি পাবো তাহলে আমরা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।